এশিয়া কাপ টি-20 ফরম্যাটে সর্বোচ্চ রান সংগ্রাহক পাঁচজন বাংলাদেশি ব্যাটসম্যান। তালিকার 5 নম্বরে রয়েছেন মুশফিকুর রহিম। 6 ইনিংস খেলে রান করেছেন 87, হাইয়েস্ট 72, এভারেজ 14.50, স্ট্রাইক রেট 113 এবং 50 করেছেন একটি। তালিকার 4 নম্বর রয়েছেন সৌম্য সরকার। 7 ইনিংস খেলে রান করেছেন 96, হাইয়েস্ট 48, এভারেজ 13.71 এবং স্ট্রাইক রেট 100.0। তালিকার 3 নম্বর রয়েছেন সাকিব আল হাসান। 7 ইনিংস খেলে রান করেছেন 112, হাইয়েস্ট 32, এভারেজ 16.00, স্ট্রাইক রেট 112.2। তালিকার 2 নম্বর রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 7 ইনিংস খেলে রান করেছেন 173, হাইয়েস্ট 33, এভারেজ 57, স্ট্রাইক রেট 120 এবং 50 করেছেন একটি। তালিকার 1 নম্বর রয়েছেন সাব্বির রহমান। ইনিংস খেলেছেন 6টি, রান করেছেন 181, হাইয়েস্ট 80, এভারেজ 36.20, স্ট্রাইক রেট 125.8 এবং 50 করেছেন একটি। এই পাঁচজনের ভিতরে আপনার প্রিয় খেলোয়াড়কে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।